আসসালামু আলাইকুম। দুর্বৃত্তরা একজন শিল্পীর বাড়িসহ সব পুড়িয়ে দিল, কিন্তু কেন? শিল্পীর প্রতি এত ক্ষোভ কেন? শিল্পীদেরকে যারা ফরমাইশ দিয়ে স্বৈরাচারের মুখাবয়ব বিকৃত করে তৈরি করল, সেই ফরমায়েশদাতাদের প্রতি কেন ক্ষোভ দেখাতে পারলেন না দুর্বৃত্তরা? মানিকগঞ্জ সদর উপজেলায় ভাস্কর মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিয়ে দুর্বৃত্তরা সব পুড়িয়ে দিয়েছে। কেন ভাই? দেশটা কি মগের মুল্লুক? যখন তখন যাকে খুশি মারধর করবে, বাড়িঘর ভাঙবে, লুটপাট করবে, আবার আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। দেশে কি আইন নেই? প্রশাসন নেই? বিচার ব্যবস্থা কি স্থবির হয়ে গেছে? তোমরা কি এইভাবেই মব জাস্টিস করেই যাবে? ক্ষান্ত হবে না? আর কতকাল করবে এমন মব জাস্টিস? স্বৈরাচার হাসিনার চেয়ে তোমরা কোন অংশে কম? তোমরা তো স্বৈরাচার মুদ্রার এপিঠ ওপিঠ মনে হচ্ছে। গতকাল মঙ্গলবার রাত 3টার দিকে মানিকগঞ্জের গড়পাড়া ইউনিয়নের চান্দইর ঘোষের বাজার এলাকায় এ ঘটনা ঘটে। মানবেন্দ্র ঘোষ প্রথম আলোকে বলেছেন, পয়লা বৈশাখের আগের দিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে হুমকি দিয়ে আসছিল দুর্বৃত্তরা। পয়লা বৈশাখ উপলক্ষে আয়োজিত আনন্দ শোভাযাত্রায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাবয়ব বিভিন্ন ভাস্কর্য তৈরির অভিযোগে তাকে এ হুমকি দেওয়া হয়। তবে তিনি হাসিনার মুখাবয়ব তৈরি করেননি। তিনি দাবি করলেন তিনি বাঘের মোটিফ তৈরি করেছেন। মানবেন্দ্র যে শিল্পী, তিনি দাবি করেছেন প্রথম আলোর কাছে যে তিনি স্বৈরাচার হাসিনার মুখাবয়ব তৈরি করেননি, তিনি করেছেন বাঘের মোটিফ। মানবেন্দ্র ঘোষ আরও যা বললেন তা হচ্ছে, তিনি সেই হুমকির প্রেক্ষিতে গতকাল মঙ্গলবার থানায় গিয়ে একটি জিডি করেছেন এবং জিডির পরেই রাত 3টা বাজে তার বাড়িতে গিয়ে দুর্বৃত্তরা হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে এবং আগুনে তার বাড়িঘর তো পুড়েছেই, এবং তিনি দাবি করলেন ছাত্র জীবন থেকে এ পর্যন্ত যত শিল্পকর্ম করেছে সেই সমস্ত শিল্পকর্ম আগুনে পুড়ে গেছে এবং তার মানে ব্যাপক ক্ষতি হয়েছে এতে।
খুব মূল্যবান শিল্পকর্মগুলো ছিল, তার দাবি মূল্যবান শিল্পকর্মগুলো পুড়ে নিঃশেষ হয়ে গেছে। আর এদিকে পরিবার এবং পুলিশ জানিয়েছে, গতকাল মঙ্গলবার রাত 3টার দিকে বাড়ির দক্ষিণ পাশে টিনশেডের একটি ঘরে আগুন জ্বলতে দেখেন পরিবারের সদস্যরা। এরপর বাড়ির লোকজন ফায়ার সার্ভিসকে খবর দিলে সেই ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে নেয়। নিয়ন্ত্রণে নেওয়ার পরে এই আজকে দুপুরবেলায় সেই ঘটনাস্থলে যে আগুনে পুড়িয়ে দিয়েছে মানবেন্দ্র ঘোষের যে সমস্ত শিল্পকর্ম সহ বাড়িঘর, দুপুরবেলায় মানিকগঞ্জ জেলা প্রশাসক এবং অন্যান্য প্রশাসন, পুলিশ প্রশাসনের কর্মকর্তারা সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তারা সেই বাড়ি পরিদর্শনে গেছেন এবং তারা বলেছেন যে দুর্বৃত্তদের চিহ্নিত করে ধরা হবে এবং তাদেরকে শাস্তির আওতায় নেওয়া হবে। দর্শক, আমরা দেখব যে দুর্বৃত্তদের তারা কতটা শনাক্ত করতে পারে এবং কতটা শনাক্ত করে তাদেরকে ধরতে পারে এবং সেই ধরার পরে যে বিচার হবে সেই বিচার পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমরা দেখব এখানে সঠিক কোনো বিচার পায় কিনা। তবে যে শিল্পকর্মগুলো তারা ক্ষতি করলো, যে পুড়ে ফেললো, এটার কি হবে? এটার ক্ষতিপূরণ কি দিতে পারবে সরকার? দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।